নিজের ঘরের কিন্তু খবর নাই, কিন্তু অন্যকে দেখা হইলে সারাক্ষণ খালি প্রশ্ন প্রশ্ন প্রশ্ন, এটা হয়েছিল কেন, কোথায় গেছিলেন আপনি, এই কাপড়টা হয়েছিল কি, কোথায় কিনছেন, কেমনে পরছেন, এই ধরনের এত জিগায় কেন মানুষদের পাল্লায় পড়লে না জীবনটা জেরবার হয়ে ওঠে। এরা সারাক্ষণ কৌতূহলের একটা ডিব্বা নিয়ে ঘুরতে থাকে, কেন যে এত অপরিসীম কৌতূহল আল্লাহ জানে। কিন্তু এদের এই যে ব্যক্তিগত ব্যাপারে নাক গলানো, হ্যাঁ এদেরকে বলা হয় নাক গলানো পাবলিক। এদের থেকে যতটুকু পারবা অ্যাভয়েড করবা, চুপ থাকবা, মেলামেশাটাও কম করবা, কারণ এদের উৎসাহতে কোনোদিনই কিন্তু ভাটা পড়ে না। ওরা সারাক্ষণই দেখা যায় এক কথা দু কথা তিন কথা, সারাক্ষণ অন্যের হাড়ির খবর, অন্যের পেটের খবর, অন্যের বাড়ির খবরের দিকে এমনি করে নাক দিয়ে রাখে। এদের ক্ষেত্রে আমি বলবো যেটা, যে যখনই দেখবে যে একটা দুটো বেশি প্রশ্ন হচ্ছে, হাসতে হাসতে বলবা যে বাদ দেন না এসব কথা, এগুলো বলার চাইতে আজকের আবহাওয়াটা নিয়ে কথা বলি না, সেগুলো অনেক সুন্দর। আর তার চাইতে বড় কথা হচ্ছে ট্যাক্টফুলি ডিপ্লোম্যাটিকলি এদেরকে যত তুমি হ্যান্ডেল করতে পারবা তত তুমি ভালো থাকবা। এদের কৌতূহল মনে রেখো তোমার কাছে যতটুকু, এই কৌতূহলটাকে আবার চাউর করার ব্যাপারে তারা আরো বেশি উদ্গ্রীব থাকে। এদের থেকে সবচাইতে ভালো হয় দূরে থাকবা, ভালো থাকবা।